এই দেখ আপেল বাগান। ले वहाँ इतना আপেল বাগান দেখা।
তোমার ঠান্ডা লাগবে না এই পাতলা সোয়েটারটা পরে?
সবাই কি নিচে?
नहीं, फर्स्ट फ्लोर।
আমরা কিন্তু সেকেন্ড ফ্লোর।
सेकंड फ्लोर नहीं, फर्स्ट फ्लोर देखছো ना?
ও শুধু ফার্স্ট ফ্লোরই আছে।
इसको पकड़ो, इसको पकड़ो, इसको पकड़ो।
आओ मैं दिखाता हूँ आपको रूम।
আরে আমার কোলে উঠছিস কেন তুই?
हेलो मजीद साहब, क्या हाल है? मुबारक है आपको, ईद मुबारक।
खैर मुबारक।
नरेंद्र भाई। हाँ हाँ, कुछ कोई चाय कॉफी पीनी है तो ये
क्या पियेंगे? कहवा, चाय, कॉफी? बाद में
हाँ हाँ
क्या पियेंगे?
सब आने दीजिए, सब आदमी आने दीजिए, उसके बाद।
ये चलो आने दो 5 मिनट के बाद फिर बाहर बैठ के पियेंगे सब लोग।
हाँ।
ये लॉक है ये। मजीद भाई, मजीद भाई,
टेबल है, सोफा है, चेयर, बेड।
ये तीन तो
इधर क्या है? ओ, इस तरफ भी एक विंडो है। और यहाँ सी नज़ारा, লিডার নদী দেখা যাচ্ছে এখান থেকে। আমাদের এবারের কাশ্মীর ট্যুরে ছোট বড় মিলিয়ে 19 জন, মোট 7টা ফ্যামিলি আমরা এসেছি। তাই জন্য একটা সিঙ্গেল প্রপার্টিতে কিন্তু আমাদের 7টা রুম পাওয়া যায়নি। এই বিল্ডিংয়ে আমাদের 3টে রুম পাওয়া গেছে, আর ঠিক পাশের বিল্ডিংয়ে আমাদের 4টে রুম রয়েছে।
इधर से भी नदी सामने है,
হ্যাঁ,
इसी को मैंने लॉक किया।
আর এবার আমরা চলে এসেছি হচ্ছে পাশের বিল্ডিংয়ে, যেখানে আমাদের 4টে রুম রয়েছে।
वॉशरूम सब सामने। और मुबारक है, ईद मुबारक।
এটার প্রপার্টিটা একদম নতুন।
चार रूम में चार के साथ ही वॉशरूम है।
হ্যাঁ হ্যাঁ
ये तो अभी नई नई प्रॉपर्टी बनाई है माशाअल्लाह, अभी काम चल ही रहा है ऊपर।
হুম, হ্যাঁ দেখা मैंने, ঘরগুলো নতুন একদম।
और नहीं बढ़िया, अभी नई प्रॉपर्टी, अभी ऊपर काम चल ही रहा है।
জি
इसके चार रूम में।
এখানটা বসে বানিয়ে দেবে।
তাহলে নতুনে কারা আসবে, পুরনোতে কারা যাবে?
আমাদের রিসর্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি, river Mahal guest house homestay আর কি, তো সেইখানেই আমরা রয়েছি। আর আমাদের এখানে 3টে রুম রয়েছে। আর এই পাশের বিল্ডিংয়ে এখানে দোতলাটায় কাজ হচ্ছে, একতলাটায় কিন্তু চারটে, একতলায় 4টে রুম রয়েছে, সেই 4টে রুমও আমাদের কিন্তু বুক করা রয়েছে।
সুন্দর জায়গাটা কিন্তু। না,
এটা হচ্ছে আমাদের রুম,
হরিন্দর, কি নাম তোর নাম? সুরিন্দর জি।
সুন্দর পর্দা, ওপরটা ফল সিলিং করা।
জিতেন্দ্র নয়, সুরিন্দর।
এইখানে আসলে লাইটগুলো সব জ্বলেনি।
ওই কুরিয়ার সার্ভিসে ওকে রসগোল্লা পাঠিয়ে দিয়ে রিমোট করা।
বেডটা বড়, এখানে একটা টেবিল, চেয়ার, ড্রেসিং টেবিল, খুব ছোট জায়গার মধ্যে একটা বেড সাইড টেবিল সবই করা আছে, একটু ছোট জায়গা। আর এই দিকটা দেখাই, এটা সরালেই এই যে লিডার নদী। এখন জলের ফ্লো কিন্তু যে জায়গাটায় আছে জল, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ফ্লো। বর্ষাকালে এইখান দিয়ে জল যায় আর কি, কিন্তু এখন তো এটা আজকে এপ্রিলের 1 তারিখ। আমার পেছনে হচ্ছে লিডার নদী। আর ঘরে যেটা বলতে সেটা হচ্ছে টিভি আছে, এখানে একটা ছোট সোফা আছে। আচ্ছা, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট। ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট রয়েছে। আচ্ছা, প্লাগ পয়েন্ট রয়েছে এখানে দুটো রয়েছে, যেটা খুব ইম্পর্টেন্ট চার্জ দেওয়ার ক্ষেত্রে। এত কিছু জিনিস এখন চার্জ দিতে হয়। এদিকে একটা জানলা আছে। আচ্ছা, এই দিকটায় হচ্ছে আপেল বাগান। এখানে হচ্ছে আপেল বাগান। আপেল বাগানে এখন আমরা অ্যাপেল গার্ডেনেও দেখলাম ছোট ছোট ফুল এসছে। এখানে এখনো ফুল আসেনি, কিন্তু এখানে হচ্ছে পাতা হয়েছে সদ্য। এইখানে হচ্ছে নিচে রেস্টুরেন্টটা রয়েছে, চেয়ার টেবিল পাতা আছে দেখছি। এই রাস্তা দিয়ে এসে এই সামনেটাই হচ্ছে আমাদের গাড়ি রয়েছে, এই বিল্ডিংটার পেছনে। ওরা আমাদের মালপত্র সব এনে দিয়েছে।
আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট জিনিস, আচ্ছা বালিশ দেওয়া রয়েছে, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, দুটো টাওয়েল দেওয়া রয়েছে, ওদিকে একটা টাওয়েল দেওয়া রয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই। আরে কোথায় ঝুলিয়েছে জ্যাকেট। এটা হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে, আছে কমোড, বেসিন, এখানে একটা প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে সাবান শ্যাম্পু তো সব দেওয়া থাকবে। এখানে একটা পয়েন্ট রয়েছে, ট্রিমার যারা ইউজ করতে চান তারা পারবেন। এদিকে একটা জানলা রয়েছে, এক্সস্ট নেই কিন্তু এখানে, এক্সস্ট নেই। গিজার তো অন করা আছে, ভালোই লেগেছে। পাশে আওয়াজ শোনা যাচ্ছে লিডার নদীর। আর এই আমাদের হোমস্টেতে ঢুকছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে এক ফোঁটা এক ফোঁটা। টেম্পারেচার এখন 2 ডিগ্রি। রাত্রিবেলা হলে মনে হয় আবার কারেন্ট চলে গেছে, জেনারেটর চলছে। রাত্রিবেলা যদি বৃষ্টি হয় মনে হয় স্নোফলই হয়ে যাবে। রেস্টুরেন্টে চলে এসেছি আমরা। খানা রেডি হ্যায়।